বন্ধুরা সবাই কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাটুই থেকে চৌরিগাছা। ঠিক ঠিক। তাহলে এইটা বাবলা নদীটা।
আজকে তোমাদেরকে আরেকটা জিনিস আমি দেখাচ্ছি।
হ্যাঁ, ময়ূরাক্ষী অজয়, ওটা তো জানি, ওটা উদ্যানপুর ঘাটের যে শাখাই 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 শাখাই।
আমি কদিন আগে গেছিলাম salar.
আচ্ছা, তাহলে এইটা গঙ্গা, আর এই পাশ থেকে বাবলা ময়ূরাক্ষী, আর এই ঘাটটার নাম কল্যাণপুর ঘাট।
তো সেই salar যাওয়ার পথে যে দৃশ্য, যেখান থেকে গেছি সেই জায়গাটা, এরিয়াটা আমি তোমাদেরকে দেখাচ্ছি।
আমি বেতাতে সবাইকে বলছি যে কালীগঞ্জ দিয়ে ঘাট পার হয়ে যাব, সালারে যাব, কেউই বুঝতে পারছে না যেখানে ঘাট আছে।
তো salar যাচ্ছি, তোমার একটা ওই স্বাদ হয় না, ওই বাচ্চা হবে তার আগে যে একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানটা আমরা অ্যাটেন্ড করতে যাচ্ছি।
যাকেই বলছি সে বিশ্বাসই করছে, অনেকেই জানে না। সত্যি কথা।
আমরা আছি কয়েকজন ধরে।
হ্যাঁ, এই সুজাপুর কোনটা?
তো এই যে এবার আমরা যে রাস্তাটা যাচ্ছি, অনেকেই রাস্তাটা জানে না, মানে আমি জিজ্ঞেস করছি বেথুয়াতে অনেকেই বলতে পারছে না।
পিছনে তো। হ্যাঁ, আমি দেখেছি ওই যে ওই রামনগর ঘাট পার হয়ে।
সেটা হচ্ছে salar হচ্ছে মুর্শিদাবাদে, আর ওই কালীগঞ্জ আছে না, কালীগঞ্জের ভিতর দিয়ে সাজাপুর দিয়ে একটা গঙ্গার একটা ঘাট আছে, ঘাটটার নাম কল্যাণপুর ঘাট।
হ্যাঁ, ওইখানে ওই তো রামনগর ঘাট যেতে যেতে ও ভিতর দিয়ে যাওয়া যায় না, ওটা দিয়ে সুজাপুর দিয়ে
কল্যাণপুর ঘাট।
না, সুজাপুর।
সেই কল্যাণপুর ঘাটটা পার হয়ে ওপারে যেতে হবে রতনপুর।
হ্যাঁ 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 হ্যাঁ,
রতনপুর থেকে আস্তে আস্তে এগিয়ে গিয়ে salar ঢুকতে হয়। তো এবার এটা শর্টে হয়।
এইটা একটা সঙ্গম স্থল।
আর এই জায়গাটায় দেখো গঙ্গা আসছে এই ডান দিক থেকে, আর বাঁ দিক থেকে ওই ময়ূরাক্ষী নদী, বাবলা নদী, কেউ বলে বাবলা নদী, কেউ বলে ময়ূরাক্ষী নদী।
হ্যাঁ, ময়ূরা অজয়, এটাই আবার বাবলা। হ্যাঁ
ওইটা বাঁ দিক দিয়ে আর এটা ডান দিক দিয়ে, এটা সঙ্গম, দুটো নদী এক জায়গায় মিশেছে।
হ্যাঁ,
এটার নাম কল্যাণপুর ঘাট। এটা অনেকেই জানে না। কেউ বলছে যে salar যাবে তাহলে কাটোয়া দিয়ে যাবে, কাটোয়া ঘাট পার হয়ে ওই বল্লভপাড়া। কেউ বলছে যে না, উদ্ধারণপুর ঘাট পার হয়ে যাওয়া যায়, এরকম অনেক অনেক বলছে, এটা অনেকেই জানে না।
চলো আজকে আমরা salar চলেছি।
তো আমি এসে দেখছি না, তাই তো এত সুন্দর একটা ঘাট আছে, এটা জানতাম না। অনেক আবার রামনগর ঘাটটাও চেনে, পলাশির ওখান দিয়ে যে রামনগর ঘাট পার হয়ে যায়, কিন্তু এইটা অনেকেই জানে না। যাই হোক, এই যে রন্তু কাকা গাড়িতে বসে আছে, নৌকার ওপরেই গাড়ির মধ্যে বসে রোদের জন্য গিয়ে বসেছে।
এসব ছাড়া থাকবে। হ্যাঁ হ্যাঁ, আর তো দুটো নদী দেখেছেন?
এই যে ময়ূরাক্ষী আর ওই যে গঙ্গা নদীটা আমি দেখাচ্ছি।
এইটা ময়ূরাক্ষী বাবলা, আর ওইটা গঙ্গা, দুটো নদীর সঙ্গমস্থল তো।
এটা আমাদের বৌমা, ওটা রন্তু কাকার সেজো পিসি,
এইটা ময়ূরাক্ষী, যাকে বাবলা নদী বলে, এইটা, আর ওই দিকেরটা
কোনটা? এই দিকটা
মানে আমাদের সেজো পিসি, সেজো বোন রেখা,
গঙ্গা। ওইখানে যেমন অজয় আর ইয়েতে সেই শাখায় মিশেছে এখানে, বুঝতে পেরেছিস?
এটা বৌমা। তো আমরা যাবো এখন ওপারে।
ছেড়ে দেবে এগুলো নেটে, তুই মনে করছো কি?
গঙ্গাটা পার হয়ে প্রায় পার হয়ে চলে এসেছি। কালকে গেছিলাম চরচুয়াডাঙ্গা, সেখানে কাজ ছিল। আজকে ভোরবেলায় বেরিয়ে কাটোয়া, ওই যে কাটোয়া মোড় বা দেবগ্রামের যে কাটোয়া মোড়, ওইখানে এসে দাঁড়ালাম। তারপর বেথুয়া থেকে এরা গাড়ি নিয়ে আসলো, সেই গাড়িতে আমি উঠে, হ্যাঁ, এই যে মহাদেবের সাথে আরও সবাই আছে।
আমার ঘোরাঘুরির চ্যানেল আছে, ননিদার ঘোরাঘুরি
যে আমরা সবাই যাচ্ছি। নৌকাটা যথেষ্ট বড়, আবার দেখো এই যে বসার জায়গা করেছে কীরকম মাচা,
চ্যানেলে দিয়ে ছাড়বো তো, যেখানেই যাই আমি ছেড়ে দিই।
এই দেখো মানে বসার জন্য ব্যবস্থাও করে দিয়েছে।
পয়সাও হচ্ছে, ইউটিউবে দেবো। হ্যাঁ, 1000 টাকা মতন, 1200 টাকা মতন হয়েছে।
তো আমরা এবার আমি তো মানে আমার এই চ্যানেলটা কীরকম যে যখন যেখানে যাই সেটা কি খুব ভালো জায়গা হতে পারে, কমা জায়গা হতে পারে, ঘরোয়া জায়গা হতে পারে, লোকাল হতে পারে।
ওগুলো দেরি, এক লাখ সাবস্ক্রাইবার।
হ্যাঁ, যখন যেখানে যাই একটু সে জায়গাটা তুলি। এমন নয় তো যে একটা দূরে গেলেই একটা সিন বা ভালো হয়, বা কাছে বলে এটা কোনো দেখার জায়গা নয়, যেই জায়গাটা সবাই দেখেছে তা তো না। আমরা এমন এমন লোক ইয়ে আছে যে আমরা যেখানে বাস করি তার আশেপাশে অনেক কিছু আমরা অনেক সময় দেখি না। এই জন্য আমি ওইটা মাথায় রাখি, যার জন্য আমি যখন যেখানে যাই সেটা যেরকমই হোক দেখে নিই। এই দেখো আমরা এখন আস্তে আস্তে এগোচ্ছি। ওই দেখো salar নতুন বাজার মুর্শিদাবাদ।
এই যে salar নতুন
এপারে এসে যথেষ্ট মানে ভালো জায়গা, ব্যবসা তো প্রচুর চলে।
নাহলে এইটা পুরো খোলা থাকে, তার জন্য বাসগুলো দেখা যায় আর বুঝতে পারছি না।
হ্যাঁ, ওই আমরা যেদিন গেলাম ওদিন মনে
বাঁদিকে দাঁড় করে দাও,
এইটা বাস স্ট্যান্ড।
হয় রোজা চলছে কি রোজা ঠান্ডার দিন এরকম হবে, সেদিন গেছিলাম।
সব যাবে ওদিকে যাবে,
তো যথেষ্ট দেখো এই যে এরিয়াগুলো। এবারে এই রাস্তাটা নতুন আমি দেখলাম, অনেকে এটা বলতে পারছিল না।
থানায় নিয়ে চলে যাবো আমি।
অনেকে মনে করে salar বুঝি বর্ধমান, বর্ধমান কিন্তু নয়, salar মুর্শিদাবাদ।
ওরা দাঁড়িয়ে থাকবে না তো? ওরা দাঁড়িয়ে থাকবে না তো?
দুটো গাড়ি আছে, একটা পিছ একটা চলছে, মানে দুটো গাড়িতে আমরা দুদিক থেকে যাচ্ছি।
ওদেরকে চলে যেতে বলুন,
ওরা পলাশির ওদিক থেকে পাঁচডারো থেকে এসছে পিসিরা, আর এরা বেথুয়া
ওদেরকে চলে যেতে বলুন।
ওই দাঁড়িয়ে পেরিয়ে ডান দিকে পেরিয়ে চলে চলো, পেরিয়ে চলো, তারপর দেখছি।
থেকে। তো salar থানা,
এইটা থানা তো
হ্যালো, বলছি থানা পার করে যেতে হবে তো? ওখান থেকে ডান দিকে।
আসতে
তাহলে এই জায়গাটার নাম salar মহাজনপট্টি।
হ্যাঁ salar মহাজনপট্টি।
এই যে চলে এসছে, বললাম যে দাঁড়াও, নামি নামি দাঁড়াও, ওরা ব্যবস্থা
লাগাবো কোথায় গাড়ি? গাড়ি
এই যে আমরা এখন নামবো,
ঠিক আছে।
তারপরে যাব হচ্ছে আমরা
জায়গা আছে, এখানে জায়গা নাই।
বাদিকে মারো, বাদিকে মারো, বাদিকে মারো, বাদিকে চাপাও, বাদিকে চাপিয়ে দাও, চাপিয়ে দাও, তারপর পরে দেখা যাচ্ছে, চাপাও, আরো চাপাও, বাদিকে চাপাও, চাপাও।
অনুপের শ্বশুরবাড়ি, ওখানে বৌমা রয়েছে, বড় বৌমা। ওদের বাড়িতে অনুষ্ঠান সেরে ওখান থেকে আবার যাব রন্তু কাকার মামার বাড়ি। এই যে মেজো পিসি ছায়া,
নুনি ছি ছি ছি,
মেজো পিসি আসলো
মনে পড়ে আপনার সাথে এসেছিলাম salar কাটোয়া হয়ে, মা আমি আমরা দুই ভাই, মনে পড়ছে না?
ইয়ে থেকে, কালনা থেকে আসলো।
আপনি নিয়ে এসেছিলেন মামার বাড়ি।
ওইটা শম্পু, শম্পুর মেয়ে, সবাই কালনা থেকে ওরা আসলো। এইটা সেজো কাকি,
মাঝে মাঝে একটু হাসি দিবি,
দেখো, এই দেখো
মাঝে মাঝে একটু হাসি দিবি। কালকে পার্লার গেছিলি।
সাধের অনুষ্ঠান,
ঠিক আছে,
খুব সুন্দর সাজিয়েছে।
এবার খাই দাও।
এই দেখো,
শাক বাজা উলু দাও,
এটা হচ্ছে বৌমার মা, হ্যাঁ, আর এটা বৌমার ভাই, আর এই যে অনুপ, অনুপেরই বউর স্বাদ হচ্ছে।
জামাই হাসো।
জামাই বলেছি আর হাসি ধরে না।
ছুটির কাজ ধরো। হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে থাকবে, চোখ বন্ধ হয়ে গেল, এদিকে রেডি। হ্যাঁ,
পূজা, তোর দেওর কিন্তু ও বাড়িতে খায়নি জানিস তো, এখানে খাবে বলে ওর বাড়িতে কেউ কিছু খাওয়াতেই পারলো না।
দেখতে পাচ্ছেন,
আরে হয়েছে তো, সবাই মিলে দেবে।
হ্যাঁ,
বেশি কথা বলছি না, দেখুন সবাই আস্তে আস্তে
আরো তো খাবে আস্তে আস্তে, অল্প।
যারা যারা আছে অনুষ্ঠানটা।
অল্প করে তোলো না, দেখ ইয়েতে।
এখন মানুষ কত কিছু শিখেছে
দাঁড়াও, বেরিয়ে আসুক, বেরিয়ে আসুক, তারপরে যাবা।
যে প্রত্যেকটা অনুষ্ঠানকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে
বেরিয়ে আসুক, দাঁড়াও,
তুমি টেবিলের তল দিয়ে চলে যাও,
করার একটা মন মানসিকতা।
এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও।
এক সময় তো এরকম ছিল না, ওই দেখা গেল স্বাদ না স্বাদ একটু পায়েস টায়েস করে দিল বা হয়ে গেল এরকম,
থাক, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, এদিকে
বা পুজো করে নিল একটু। এখন তা নয়,
হ্যাঁ,
ওই দিকে চলে যাও।
জন্মদিন করে, স্বাদ, বিবাহবার্ষিকী কত সুন্দর সুন্দর হয়।
বাজান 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 একটু।
ক্যামেরাটা ধরেছি বলে বাঁচাতে লজ্জা পাচ্ছিল।
এই যে সুদূর কালনা থেকে এসছে শুধু উলু দেওয়ার জন্য, আমরা নিয়ে এসেছি। উনি ভালো উলু দিতে পারে, বহু দূর থেকে আমরা নিয়ে এসেছি।
খুঁটিটা একটু নিচে করো হালকা, এবার তাকাও, এবার ওরম না, হ্যাঁ ব্যাস, এবার তাকাও।
যাই হোক,
এতগুলো খাবার সামনে রেখে যদি বলিস তাকাও তাকাও, তাহলে কেমন লাগে বলতো, কত কষ্ট। আমি তো খাবার দেখে সামলাতেই পারি না, টপাটপ শুরু করে দিই।
যাই হোক,
দেখো ছবি তোলার তাহলে নাকে গুঁজে দিও না, ঠিক জায়গা মতন দিও। দারুণ হয়েছে, ঠিক আছে, একবার করে দাও, ওর মাটা সবাই দিক, হয়ে যাবে।
এরপর পেট ভরে যাবে।
সবাই যাও, সবাই যাও।
বাড়িটা খুব সুন্দর জানো তো, রাস্তার পাশেই বাড়িটা, খুব পুরনো নয়, নতুন করেছে। তো একদম টিপটপ সুন্দর বাড়ি। সামনে রাস্তা আছে, আবার একটু মাঠ আছে, একটু জায়গা আছে।
এই যে কি হচ্ছে কি,
আর ঠিক বাড়িটার পিছন সাইডটায়, আমার ছবিটা তুলেছি কি না না তোলা হয়নি জানি না, পিছন সাইডে না পুকুর আছে বড় একটা, বেশ দিঘির মতন। তো পিছন সাইডটা যেখানটায় ওই যে সাদটা হচ্ছে ওর ওই পাশ থেকে মানে ঠান্ডা হাওয়া সবসময় আসছিল, খুব সুন্দর দেখতে পাবে।
আসুন।
আমি দেখাচ্ছি, ওই যে জানলাটা দেখাচ্ছে না, ওইটা কিন্তু ওই সাইডে বড় একটা পুকুর আছে। হ্যাঁ, বেশ ভালো জায়গাটা। সামনে বড় রাস্তা, তারপর একটু মানে খোলা জায়গা আছে সামনেটায়। ওদের ব্যবসা আছে, বিজনেস, হার্ডওয়্যারের বিজনেস আছে। তো জায়গা অটোমেটিক ওদের প্রয়োজন হয়।
বাঁ হাতে মাথায় রাখো,
আর নিচে তো গোডাউন আছে,
আমার দিকে তাকাও, আমার মাথা বাঁ হাতে রাখো মাথায়, হ্যাঁ দিয়ে দিকে তাকাও।
গোডাউনের উপরে বাড়ি।
রেডি থাকবে, দেখি চোখ বন্ধ হলো।
একটু হাত।
রেডি,
না না, দাঁত লাগায়নি তো, দাঁত কাপে পড়ে আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে কল্যাণপুর ফেরিঘাট, পূর্ব বর্ধমান, দেখেছো?
চলো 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 চলো।
এখন আমরা ফিরছি,
খুব কাঁপে, কাঁপলে আর ছবি তুলে শান্তি।
গাড়িতে বসে আসছি তো, তো গাড়িটা লাফাচ্ছে, ঝাঁকাচ্ছে, যার জন্য ক্যামেরাও ঝাঁকাচ্ছে হাতে রেখে। তো এই দেখো নৌকায় আসছে, এই নৌকার এইটা খুব ভালো লাগলো। নৌকা তো বড়, আবার নৌকাতে বসার জন্য এই যে জায়গাটা করেছে, বেশ লাগছিল। ঠিক আছে, সবাই ভালো থাকবে। আবার সামনে কোথাও গেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো সূর্য ডুবে আসছে, পড়ন্ত বেলা, সুন্দর লাগছে না? Thank you.